আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আটটা তো তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছি? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
আমি জানতাম এই মগার বাচ্চা যেভাবে বাড়াবাড়ি করতেছে একদিন মায়ের মোড়া টিকি খাইবে। দেখলা তো মায়ের মোড়া ইচ্ছা মতো খাইলো। এই হালাই পুরাই পাগল হয়ে গেছে, মাথার সব তার তোর ছিঁড়ে গেছে, কি করবে কি না বোকাচন্দ্রের মতো ব্রেনলেস হয়ে গেছে। বাইরে ভাই সবাই মিলে এই টাউট অফ চুদির বাইকে পাবনা পাগলা গারদে ভর্তি করেন, কেননা এই মগার বাচ্চা শেরপুরের না পুরো বাংলাদেশের মান সম্মান খেয়ে দিবে, পুরাই খেয়ে দিবে। এই দান দেখানো দান, এই ফান্ড দেখানো ফান্ড, শুধুমাত্র নিজেকে অনেক বড় বাল চাল ক্যাডার প্রমাণ করার জন্য। অত্রে আমি তো বলেই গেছিলাম মানবতার মহাজন হওয়ার জন্য। মানবতার মহাজন কেউ আসেনি রে? আছে আছে আমাদের আছে আমাদের বাল আছে ভাই আছে। এর একটাই উদ্দেশ্য, সবাই যাতে বলে দয়াল দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, অন্যের কলার দেখে কেন তুমি ফেল ফেলাইয়া সাউ বাবাজি। দর্শক বিলাল গু খাবা নিজে হেগে খাও, অন্যের গু গেঠে তুমি গন্ধ কেন ছড়াও। মানে দয়াল কথাটা শুনলে আমার এই ভাই ভাইসা পড়ে, বুঝলাম না। আরেক চুদনা দেখো, পাতলা একটা স্টিক নিয়ে ব্যাঙ্গের মতো লাফাইতেছে, ইয়া ছিঁড়ে ফেলবো, মেরে ফেলবো, খেয়ে ফেলবো। মারবি যখন ইট নিয়ে মাথায় মার।
কয় কি?
আয় হায় সারছে রে নাসারে চুদনা বলা। এখন কিছু বড় চুদনারা যাবে কমেন্টে গালি দিতে। আচ্ছা আচ্ছা গালি পরে দিও, এই মদনাই কি করছে এটা তো আগে দেখবা, দেখার পর চুদনা কেন বলছে আশা করি তোমারও কোনো প্রশ্ন থাকবে না। দর্শক মগা বিলাল তো একা গুলমোরা খাই নাই, নিজের এলাকা হয়েও পাশা ভাইয়ের পোলা পাইনও খাইলো।
অনেক মারামারি বিলাল ভাই নাসা ভাইয়ের মধ্যে।
আরে হাত দিয়ে মারামারি আর মজা লাগতেছে না, রড দিয়ে বাড়ি মার।
কি বলছিস তুই?
হ্যাঁ দুই পুংটার তো মারামারি দেখলা, কিন্তু কি কেন কিভাবে আসল কারণ কি সবকিছু এ টু জেড জানতে পারবা। তো আজেরা বকবক করে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি।
Hey guys, Assalamu alaikum. This is Advance. Welcome. Welcome to Advance Gaming. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাউট অফ দর্শকের সাথে পাছাবাই চুদনের আগে একটা ভালো সম্পর্ক ছিল, নামগুলো সুন্দর নেই, টাউট অফ দর্শক এন্ড পাছাবাই চুদন। এরা একসাথে বং সং রং ডং অং বং চুং চাং সবই করছে যখন দর্শক বিল্লালের ইমেজটা ভালো ছিল। তবে যখন থেকে বিল্লালকে সবাই দিনে রাতে খাড়া করে তেরা করে সোজা করে উল্টা করে শুরু করলো, তখন সেও সবার সাথে তাল মিলিয়ে কালা সোনা ঢুকিয়ে দিল টাউট অফ বিল্লালের। সেও টাউট অফ বিল্লালকে মেরে এক ভিডিও বানিয়ে দিল, নাম দিয়ে দিল মিলিয়ন বাবার বাজার নাকি মাজার। রিয়েল লাইফে টাউট অফ বিল্লাল শার্ট বিক্রি করতে চাইছে, আর ওই ভিডিওতে তারা চাই জাঙ্গা বিক্রি করতে। ওই জাঙ্গা আবার টাউট অফ বিল্লাল কেনার জন্য অনেকে আগে থেকে টাকা জমাইতেছে, মানে এই জাঙ্গা টাউট অফ বিল্লাল কিনবেই কিনবে প্ল্যান করে রাখছে। যাই হোক, জাঙ্গার কথা মাঝখানে ভুলে গেছিল। একটা ভালো উদ্যোগ আসছে, ভালো উদ্যোগ হলো সাইমন নামে একটা ভাইরাল ছেলের চিকিৎসার দায়িত্ব, এটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এটা নিয়ে যেভাবে কাদা ছুঁড়ে ছুঁড়ে করছে, দেখলে মনে হবে হালাই শিওর মালটাল খেয়ে বসে আছে।
এই উমর সাপরি বলছে তার নাকি বাড়ি নাই, এই ভিডিওটা কাট করে পাঠাইও, তার বাড়ি করার জন্য টাকা লাগলে আমি দিয়ে দিব।
হালা আসুদা করতেছস ভালো কাজ, ভালো মানুষের মতো থাক। তুই এভাবে চলতে থাকলে তুই তো ভালো কাজের উপহাসের বস্তু বানাই ফেলবি। এরে চ্যালেঞ্জ ওরে চ্যালেঞ্জ, চব্বিশ ঘন্টার আলটিমেটাম, তেষট্টি জেলায় বয়কট, চব্বিশ ঘন্টার মধ্যে মাফ চাওয়ানোর হুমকি। হালাই কি মানব দরদি হতে চায় নাকি পাতি নেতা হতে চায় এটাই তো বুঝি না। হালাই আসলে কোনটা হতে চায়, হ্যাঁ কোনটা হতে চাই এটা না জানলো, কিন্তু হ্যাঁ কাজ হচ্ছে একটা ভালো কাজ করে সারা দুনিয়াকে দেখানো, তারপর সবাইকে ডাকবে আর দাওয়াত দিবে আর এমনি এমনি খুঁটা দিবে। কি রে লিওনেল মেসি, তুই কি পারছিলে না দুই লাখ টাকা দিতে? দুই লাখ টাকা বাদ দিলাম, একটা পোস্ট করতে পারছিলে না, তাও করলি না। কি রে ক্রিশ্চিয়ানো রোনালদো, তুই কি পারছিলি না আমার সাথে এসে টাকা তুলতে? টাকা তোলা বাদ দিলাম, একটা স্টোরি তো দিতে পারতি, তাও করলি না। কি রে নেইমার, তুই তো বলস তুই কার বাল ছিঁড়ে ফেলস, ওর বাল ছিঁড়ে ফেলস। দেখ আমি টাউট অফ দর্শক দশ লাখ টাকা রেডি করে ফেলছি। এমন ভাবে পাশাবাই চুদনকে বলছিল সাইমনের ম্যাটারে হেল্প করতে, আর পাশাবাই চুদন এদিকে বলে আমার নিজের এলাকা শেরপুরের কনিমিয়া, তার চিকিৎসার জন্য এত এত টাকা দরকার, তার বেলা কেউ নাই কেন? এখানে তো সর্বপ্রথম আমরা কনিমিয়াকে হেল্প করা উচিত। এমন হয়তো কিছু একটা বলছে যে এটা তাদের এলাকার মধ্যে একজনের সমস্যা। সো থটস অফ বিলাল এদিকে একটা গ্রেট পার্সোনালিটি প্রমাণ করলো, সে তার ডাকে সাড়া দিল। মানে টাউট অফ দর্শক পাশাপাশি চুদনের কথায় রাজি হইলো কনিমিয়ার ম্যাটারে।
আপনার ছেলের জন্য যে দশ লক্ষ টাকা আমরা এই যে সবাই পুরো দেশের মানুষ মিলে ম্যানেজ করে দিব, সংগ্রহ করে দিব, এই প্রতিশ্রুতি আমরা দিলাম। এই বিষয়ে আপনার অনুভূতি কি?
কতটা হৃদয় বিদারক হইলে চিন্তা করে দেখেন, মা মা তার একটা কিডনি তার ছেলের জন্য বিসর্জন দিচ্ছে।
ভাই সবাই আলাদা করে ভিডিও বানায়া এটা প্রচার করো ইন্টারনেটে। নাসা ভাই, থটস অফ বিল্লাল একসাথে কাজ করতেছে, দশ লাখ কেন এক কোটি টাকা সম্ভব ম্যানেজ করা।
এখানে আমাদের শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটররা আমরা দেখবো যে বিল্লাল ভাই নাসা ভাই ছাড়া বাকিরা কি করতেছে, বাকিদের অ্যাক্টিভিটিস দেখবো।
এটা আবার কোন ধরনের কথা? বাকিরা কি করতেছে এটা কেন দেখবি? একটা ভালো কাজ করতেছস কর, অন্যদের কেন মানুষের নজরে অপরাধী বানাবি? বুঝলাম না আমি বিষয়টা, আমি এটার অঙ্ক মেলাইতে পারতেছি না। দান করবি ভালো কথা, যার ইচ্ছা সে দিবে, অন্যদের অ্যাক্টিভিটি দেখবি কেন? তারা কি দায়বদ্ধ? এটা কেমন ভালো কাজ? বিষয়টা কেমন যেন একটা চুদলিংপুং হয়ে গেল না, মানে ভালো বিষয়টাকে গোলাটে বা গুহার গন্ধ বানানো। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এরা একসাথে কাজ করবে বলো, এদের মাঝে এত বড় ঝগড়া কেন? এটাই তো আসল ঘটনা। আমি সব দেখাচ্ছি এবং সব বলতেছি, তার আগে শোনো। হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে গেমারদের তরফ থেকে সবচেয়ে বড় গিভওয়ে। একটা না, দুইটা না, তিনটা না, পাঁচ পাঁচটা আইফোন গিভওয়ে। এর আগে আমি দুইটা আইফোন গিভওয়ে দিতে চাইছিলাম, বাট টার্গেট ফিল আপ হয়নি, তাও আনঅফিসিয়ালি অনেক গিভওয়ে দিছিলাম। এর আগে টার্গেট ছিল আমার টেলিগ্রামে বিশ হাজার মেম্বার, এখন টার্গেট মাত্র পাঁচ হাজার মেম্বার। তখন আমার টেলিগ্রামে ষাট হাজার মেম্বার ছিল, বলছিলাম আশি হাজার মেম্বার হলে গিভওয়ে করবো। ভাই এখন আমার টেলিগ্রামে মেম্বার আছে অলমোস্ট সত্তর হাজার। আমার টেলিগ্রাম চ্যানেলে মেম্বার পঁচাত্তর হাজার হইলেই গিভওয়ে করবো। ইয়েস গাইস, মাত্র পাঁচ হাজার মেম্বার। এটা বিশেষ করে অনেক ট্রেডারদের লাইফ চেঞ্জিং হতে পারে। এখন তোমরা আমাকে বলো, আমি কি খুব বড় একটা টাস্ক দিছি? একদম ছোট্ট একটা টাস্ক। দেখো এখনো সময় আছে প্রায় আট দিন। এই আট দিনে কম হলেও এক লাখ মানুষের উপরে দেখবে, মিলিয়ন মানুষও দেখতে পারে, অনেকগুলো ভিডিও যেহেতু দিব। এই মিলিয়ন মানুষের মধ্যে কি পাঁচ হাজার মেম্বার নতুন অ্যাড হবে না টেলিগ্রাম চ্যানেলে? অবশ্যই অ্যাড হবে। যাদের ফোনে টেলিগ্রাম নাই তাদেরকে বলবো প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে টেলিগ্রামটা ডাউনলোড করো, তোমার মোবাইল নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খোলো, তারপর আমার ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিংকে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ডিসেম্বরের এক তারিখে হয়ে যাবে ধামাকাদার একটা গিভওয়ে। সো যারা যারা ট্রেডিং করতে চাও এবং ইনকাম করতে চাও সবাই জলদি জয়েন করো, এবং যারা ফ্রিতে আইফোন জিততে চাও তারা তো মাস্ট জয়েন করতেই হবে।
ও কেন মানুষের ক্ষতি করে? এই শেরপুর জেলা কন্ট্রি, এই ফকিন্নি, শেরপুর জেলা কোনো কন্ট্রাক্টর দুই টাকা দিছ, তোর বাপে দিছে? এই নাসা দুই টাকা কাউরে দিছস কেন? শেরপুর জেলা কন্ট্রাক্টরকে ছোট করে কেন কথা বলেন?
এই পাগল চোদা আবার খেপলো কেন? এই পাগলা চোদা তো এমনি খেপা চোদা। এখন খেপার কারণটা হচ্ছে একসাথে দশ লাখ টাকা তুলে দিব বলে নাসার আর কোনো খবর নাই। একটা খবর তো নাই নাই, তার উপর কোনো টাকাও দেয় নাই। ভাই এটা কোনো কথা?
নাসা ভাই কি এর মধ্যে দুই টাকা পয়সা দিয়ে গেছে?
জি না।
আসে নাই আর খোঁজ খবর নিতে?
না।
প্রথম দিন যে গেছে আর আসেই নাই।
না।
অন্যদিকে আমি দেখলাম নাসা লাইভ করে কালেকশন করতেছে, হয়তো পরে জমা দিয়ে দিবে, কিন্তু তারা বললো কোনো টাকাই পাই নাই। এটা আমি বুঝতেছি না। এইদিকে বুধাই বিলাল গটাই দিল এক লঙ্কা কাণ্ড।
কোনি মিয়ার জন্য মরিয়া হয়ে কাজ করতেছিল নাসা ভাই। সেই নাসা ভাইয়ের এই কাজের জন্য দশ জেলার কন্টেন্ট ক্রিয়েটররা আসলো, একসাথে দাঁড়াইলো। লাস্ট আটচল্লিশ ঘন্টায়, যদি ভুল বলে না থাকি, নাসা ভাইয়ের ছায়াটা পর্যন্ত এখানে আমি দেখি নাই। আমি এখন এই যে এই টাকাগুলো তুলছি, দিয়ে যাচ্ছি, বাকি টাকা শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটরদের হ্যাঁ করে নাসা ভাই বিনোদন তার টিম মেম্বাররা ভিডিও বানাইছে, সেটার জন্য ক্ষমা চাইবে নাসার টিম এখানে আইসা, আমার বাসায় বলবো না। এন্ড আপনার ছেলের জন্য ও কাজ করতেছিল না, কিন্তু সবাইকে এখন দিয়া সে এখন সে এখন নিশ্চুপ থাকে। ক্লিয়ার কাট বলতেছি, নাসা ভাই বিনোদন শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটরদের অপমান করার জন্য সে যদি ক্ষমা না চায়, শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর আজকে থেকে নাসাবাই বিনোদনের যে শোরুম আছে সেখানে অনশন করবে।
তারপরে এই পাগল এখানে যায় আর মারামারি লাগায়। মারামারি নিয়ে আসতেছি, তার আগে আমি নাসা নিয়ে বলি, এখানে কে পাশা বাই চুদন কাজটা ঠিক করছে? একটা বিল্লাল কেন, পৃথিবীর যে কারো মানুষের রাগ উঠবে। বেটা তোর ডাকে আমি এখানে আসছি আর তুই নাই, তুই সুন্দর করে চিপাগলি দিয়ে পালাই গেলি। এজন্য নাসাকেও আমার বস্তি মনে হলো। তুই যেহেতু গুয়ের গন্ধ হজমই করতে পারবি না, তাহলে গু গেটে গন্ধ কেন ছড়ালি কেন? এই লাইনটা দিয়ে কি বুঝাইছি যারা বোঝার তারা ঠিকই বুঝে যাবে। বিল্লালের একটা দিক আমার ঠিকই ভালো লাগলো, গন্ধ ছড়িয়ে হোক কাদা সরাসরি করে হলেও কিছু অসহায় মানুষের উপকার করতেছে। কিন্তু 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 এই বুদায় একটা সাইকো বস্তি মাতাল, মাথার তার তুর সব ছিঁড়ে গেছে, সব মানে একটাও ঠিক নাই। মেয়াদোত্তীর্ণ গঞ্জিকে সেবন করে বসে আছে, কি করতেছি কি না হুশ হারাই ফেলছে একদমই। মানুষের ন্যূনতম ম্যাচুরিটি থাকে, আর ওইটাও নাই। মানলাম, দেখলাম, বুঝলাম নাসা তোর সাথে অন্যায় করছে, একটা ভিডিও করে নম্র ভদ্র ভাষায় বলতে পারতি, দেখো গাইস আমরা এখানে এত কষ্ট করতেছি, তাও নাসার ডাকে আসলাম, নাসাই নাই। এত পাবলিক হাজার গুণ বেশি গ্রহণ করতো তোকে, আর ডাবল সাপোর্ট দিত, বলতো আপনি একাই পারবেন, আপনার টিম নিয়ে আপনি একাই একশো, এইসব বলে সাপোর্ট দিত। কিন্তু তুই তো তোর আসল চেহারা দেখাবি, কোন ভিডিওতে তোরে কোন সময় অপমান করছিল ওইটার প্রতিবাদ করবি, প্রতিশোধ নিবি, ওইটা তো তোর প্ল্যান, আমি জানি তো তোর মাথায় কি করে। নয়তো নাসাও শেরপুরের, সে শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটরদের অপমান করবেই কেন? সে করছে আসলে তোরে অপমান, এটা তুইও ভালো করে জেনে গেছস, তাই অন্যদেরকে টেনে কাহিনী বানিয়ে একটা গন্ডগোল বাজিয়ে লাইমলাইটে আসতে চাইতেছস। নয়তো তুই ভালো কাজে এসে ভালো ব্যবহার না করে তুই জাইঙ্গা কিনতে কেন চলে গেলি?
জাস্ট আজকে আসো জাঙ্গিয়া কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া বের করো। সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা, তোমার খোঁজ কই?
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আটটা তো তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খেয়েছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
কথা বলো কেন?
এরপরে টাউট অফ বিলালরে ইচ্ছা মতো ধরে পেনাল্টি শট দিয়ে দেয়, জাইঙ্গা কিনা শখ একেবারে মিটাই দেয়, যেটা তোমরা ভিডিও শুরুতেই দেখছো। এই বন্ড দয়াল বাবারে মালিশ করবেই না কেন, কিভাবে আঙ্গুল তুলে বড় বড় গলায় বলতেছিল, তাও নাসার এলাকায় এসে। কি যে কমু, সবগুলাই পাগল, কার কথা কি বলবো, আমি নিজেও একটা পাগল, কারণ এইসব পাগলের পাগলামি দেখতেছি। যাই হোক গাইস, এখানে কার দোষ বেশি আর বলো কার দোষ কম, দৌড় এগুলো দেখার বিষয় না। দেখার বিষয় হলো দুইটাই বস্তি, বস্তি না হলে ভালো কাজ করতে গিয়ে পরিবেশ এভাবে নষ্ট করে না। প্রত্যেকটা মানুষের সম্মান আছে, যে ছেলের কিডনি ড্যামেজ ওই ছেলের একটা সম্মান আছে, তাকে এখন তার ভীষণভাবে দরকার বলে তাই সে নিচের দিকে তাকিয়ে সব সহ্য করতেছে। এদিকে কালকের ভূমিকম্পে সবাই আতঙ্কে, অন্যদিকে এদের বস্তি মার্কা কাজ দেখে, বস্তি মার্কা ভূমিকম্প দেখে আমরা আরো ডাবল আতঙ্কে। ভাই তোরা পুন মারামারি কর, তোরা যা পারস কর, আমাদেরকে একটু রেহাই দে প্লিজ। এগুলা ফেসবুকে একটার পর একটা হাগা বন্ধ কর, ফিডে আর কিছুই আসে না তোদের এসব যন্ত্রণায়, সব এসব বাল চালিয়ে আসে। অনুপ্রেরণার বস্তি নিয়ে আর কি বলবো।
এই মগা বিল্লাল একটা ঘুরে আছে, ঘুরে ওই পুরাই মানসিক রোগী হয়ে গেছে। সবার উচিত ওর চিকিৎসা করার মতো একটা মানবিক কাজ করা। ওই মানবিক কাজ করে ঠিক আছে, কিন্তু এই মানবিক কাজটা তোমরা সবাই করো। চলো সবাই মিলে ওর চিকিৎসাটা করি। ছেলেটা এমন করে চললে পুরা পাগল হয়ে যাবে। হাইরে বলদ বিল্লাল, অনেক হয়েছে, একটু থাম, এবার একটু রেস্ট নে। তোর ব্রেইন এই চাপ আর নিতে পারতেছে না। তবে হ্যাঁ, কনিমের দায়িত্বটা যেহেতু নিলি, ছেলেটাকে যেহেতু আশা দিলি, আশা দিয়া নিরাশ করিস না, এটা শেষ কর সুন্দরভাবে, সবাই প্রশংসা করবে। কিন্তু সুন্দর কাজে উগ্রতা দেখাবি, অহংকার, ইগো, অ্যাটিটিউড দেখাবি, পাবলিক ভালো কাজটা দেখবে না, তোর এগুলা দেখবে আর থু মারবে। তাই আমি তোর ভালোর জন্য বলতেছি, দরকার হয় তুমি করে বলবো, তুমি না আপনি করে বলবো। আপনি মানবিক কাজ করেন ঠিক আছে করেন, কিন্তু পাগলামি না করে যদি করতেন, একটু যদি ম্যাচিওর হইতেন, আপনাকে পাবলিক যেভাবে গ্রহণ করতেছিল আপনি আসমানে থাকতেন, এখন জমিনের তলায় আপনার জায়গা হইতেছে না। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আর হে গাইস, এই যতদিন এভাবে চলবে, এভাবে লাফাইবে, আমি হারে ডাবল ধামাকা দিব। আজকের ভিডিওটা আমি একদিনে বানাইছি, আমি এত কিছু রিসার্চ তো করতে পারি না, ভালো কোনো সুন্দর লাইনও বলতে পারি নাই, তোমাদেরকে বিনোদনও দিতে পারি নাই। তবে তোমরা যদি কমেন্ট করো পাঁচ হাজার কমেন্ট এন্ড যদি লাইক করো দশ হাজার, তাহলে এই ভিডিওর আমি পার্ট টু আনবো, একটা সময় নিয়ে বানাবো, এমন মশলা অ্যাড করব তোমাদের হাসতে হাসতে পুটকি ফেটে যাবে, আর থটস অফ বিল্লাল চাপ খাইতে খাইতে ওর পুটকির রক ছেড়ে যাবে। তোমরা যদি চাও এখনই কমেন্ট করো আর লাইক করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আমাদের কাছে বলে তোমাদের জন্য আল্লাহ হাফেজ।
এর আগেও তো আমি যতদূর জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমি শুনছি, কিন্তু কখন বলিনি, আজকে বলে দিলাম। মোবাইল চুরি করে ধরা।